পুলিশ লাঠিচার্জ শুরু করেছে, পুলিশ লাঠিচার্জ শুরু করেছে, লাঠি পুলিশ ছত্রভঙ্গ করে দিচ্ছে। আন্দোলনকারীদের পুলিশ লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দিচ্ছে। যে পুলিশ ছত্রভঙ্গ করে দিয়েছে। আন্দোলনকারীদের উপরে পুলিশি হামলা এবং পুলিশ কিন্তু আসলে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দিয়েছে। অনেকক্ষণ ধরে বোঝানোর চেষ্টা করছিল, এরপরে পুলিশ হামলা করলো এবং ছাত্ররা কিন্তু মূলত ইটপাটকেল নিক্ষেপ করছে। ছাত্ররা ইটপাটকেল নিক্ষেপ করছে পুলিশের উদ্দেশ্যে। পুলিশ কিন্তু লাঠিচার্জ শুরু করে দিয়েছে। পুলিশ লাঠিচার্জ শুরু করে দিয়েছে। ছাত্ররা ইটপাটকেল নিক্ষেপ করছে পুলিশের উপরে। এই যে যদি আমরা দেখাই যে ইটপাটকেল নিক্ষেপ করছে, আসলে কোটা আন্দোলনকারীরা ইটপাটকেল নিক্ষেপ করছে। বেশ, তারা আবার সংগঠিত হয়ে পুলিশের উপর হামলা করেছে। পুলিশ পিছাচ্ছে, পুলিশ এদিকে পিছিয়ে যাচ্ছে ছাত্রদের ইটপাটকেলের মুখে। পুলিশ কিন্তু পিছিয়ে যাচ্ছে। আমরা যদি দেখি তাহলে পুলিশ পিছিয়ে যাচ্ছে ছাত্রদের ইটপাটকেলের মুখে। পুলিশ রাবার বুলেট বিস্ফোরণ শুরু করেছে। এটি এখন রয়েছে কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে। পুলিশ মূলত রাবার বুলেট নিক্ষেপ করছে এবং বিভিন্ন এলাকা থেকে ছাত্ররা ইটপাটকেল মারছে। কিছু ছাত্র এখানে রয়েছে এবং সব পুলিশ ইটপাটকেল নিক্ষেপ করছে এখান থেকে। পুলিশের উদ্দেশ্যে ছাত্ররা ইটপাটকেল নিক্ষেপ করছে সমানে। এটা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের মধ্যে ঢুকেছে, টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের মধ্যে ঢুকেছে। পুলিশ রাবার বুলেট নিক্ষেপ করছে আর ছাত্ররা ইটপাটকেল নিক্ষেপ করছে। পুলিশ অনেক পিছিয়ে গেছে। পুলিশ এখন মূলত ডিসি অফিসের সামনে অবস্থান করছে। পুলিশ অনেক পিছিয়ে গেছে, পুলিশ ডিসি অফিসের সামনে অবস্থান করছে। আর এখানে সাদ্দাম বাজার মোড়ে আসলে ছাত্ররা অবস্থান করছে, তারা এখান থেকে ইটপাটকেল ছুটছেন আর ওই দিক থেকে পুলিশ রাবার বুলেট নিক্ষেপ করছে।
বিয়ের বোম ফুটাচ্ছে, তো বিয়ের বোম ফুটাচ্ছে।
Rubber bullet, rubber bullet. Police sound grenade দিচ্ছে, পুলিশ সাউন্ড গ্রেনেড দিচ্ছে। হ্যাঁ, ছাত্ররা কিন্তু পিছোচ্ছে না, ছাত্ররা পিছায় নাই, ছাত্ররা কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং পুলিশ পিছোচ্ছে। এটি কুষ্টিয়া জেলা পরিষদের কার্যালয়ের সামনে এবং ছাত্ররা সামনের দিকে আগাচ্ছে, এগোচ্ছে। হ্যাঁ, এবার পুলিশ অনেক পিছিয়ে গেছে, ছাত্ররা কিন্তু অ্যাডভান্স, ছাত্ররা অ্যাডভান্স, পুলিশ অনেক পিছিয়ে গেছে।
পুলিশ পিছিয়ে গেছে, অনেক পিছিয়ে গেছে পুলিশ। হ্যাঁ, এখন কোটা আন্দোলনকারীরা সামনের দিকে এগোচ্ছে, একজনের বোধহয় লেগেছে কোটা আন্দোলনকারীদের মধ্যে। আমরা এই যে যদি দেখি, একটা ছেলের নাকে লাগছে, একটা ছেলের নাকে আঘাত লেগেছে, তার নাক দিয়ে ব্লিডিং হচ্ছে। এই যে ছেলেটাকে যদি দেখি, পাশ থেকে আরেকজন ইট নিক্ষেপ করছে।